আর সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, দেশ কিংবা প্রবাসে, কাছে কিংবা দূরে, যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন, আশা করি সকলে ভালো আছেন। দর্শক, আজকে মেঘলা আকাশ দেখতে পাচ্ছেন, পেঁয়াজের আমদানি কিন্তু কম। যেহেতু ঈদ পূর্ব হাট, সেই ক্ষেত্রে পেঁয়াজের আমদানি কিন্তু একটু বেশি হওয়ার কথা ছিল। আর দর্শক, পেঁয়াজের আমদানি একটু বেশি হওয়ার কথা থাকলেও কিন্তু আজকে দেখছি মেঘলা আকাশে পেঁয়াজের আমদানি একদমই সীমিত। ধুলাউড়ি পেঁয়াজের পাইকারি হাটে আজকের মতো সীমিত আমদানি হয়তো বা এর আগে হয়েছে কিনা, কিন্তু আজকে সর্বনিম্ন পেঁয়াজের আমদানি দেখছি আমরা দর্শক। তবে বাজারটা কেমন আছে দর্শক, আমরা বাজারে অবস্থান করে দেখলাম যে বাজারটা আজকে একটু গরম, খুব একটা যে বেশি তা কিন্তু না। যে গত হাটে যেরকম বাজার ছিল পঁচিশ ছাব্বিশশো টাকা, তার থেকে আজকে প্রায় একটুখানি বাড়ছে। তবে বাজার দরগুলো কেমন আছে আমরা প্রান্তিক কৃষক এবং যারা পাইকার ভাই রয়েছে তাদের সাথে কথা বলে একটু জানার চেষ্টা করি। দর্শক, যুক্ত হয়েছি বললাম যে ধুলাউড়ি পেঁয়াজের পাইকারি হাট থেকে জানিয়ে দেবো আজকের বাজারে পেঁয়াজের সর্বোচ্চ সর্বনিম্ন বাজার দরগুলো। দর্শক দর্শক স্বল্প পরিসরে এখানে কিছু পেঁয়াজ আছে, আমরা পেঁয়াজগুলো দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছে।
অল্প পেঁয়াজ আনছেন, ঈদের বাজার হবে?
হ্যাঁ, হবে হবে, এই কটাই হবে।
হবে, এই কটাই হবে। দাম কত বলতেছে আজকে?
আঠাশশো।
কত বলতেছে?
আঠাশশো।
আঠাশশো টাকা। আচ্ছা দর্শক, আঠাশশো টাকা এই পেঁয়াজটার দাম বলেছে। আধা মণ পেঁয়াজ আছে এখানে। আর দর্শক জানেন যে আমাদের এই হাটে কিন্তু শুধুমাত্র আমাদের এই হাট তা কিন্তু না, যেখানে বাংলাদেশের ম্যাক্সিমাম হাটে কিন্তু একচল্লিশ কেজিতে প্রতি মন হয়ে থাকে। তবে এই হাটে কিন্তু একই ক্ষেত্রে একচল্লিশ কেজিতে প্রতি মন। তবে বাজারগুলো দরগুলো আমরা একটা পেজ দেখলাম, সেটা কিন্তু দাম বলেছে আঠাশশো টাকা। আমরা ওটা হচ্ছে একটু নর্মাল এই পেজটা, আমরা এটারও দাম জানি।
সাড়ে আঠাশ।
আঠাশশো পঞ্চাশ, আঠাশশো পঞ্চাশ। আমার বেচা লাগবে দামে দেখো, দাও দাও কয় কেজি আছে? বিশ কেজি।
দর্শক, এই পেজটা কিন্তু আঠাশশো পঞ্চাশ টাকা দাম বললো পাইকার ভাই। কিন্তু আমরা প্রথম যে পেজটা দেখলাম সেটা থেকে কিন্তু এই পেজটা একটু নর্মাল, তারপরে কিন্তু আঠাশশো পঞ্চাশ টাকা। আমরা এখানে দেখছি এখানে হাইব্রিড এবং তারপরে পেঁয়াজের মিশ্রণ রয়েছে। কাকা, এটা আপনার পেঁয়াজ, দাম কেমন বলছে?
উনত্রিশশো।
কত বলছে?
উনত্রিশশো।
উনত্রিশশো টাকা। আচ্ছা দর্শক, উনত্রিশশো টাকা। আমরা দেখছি মিশ্রণ দু একটা তাহিরপুরের পেঁয়াজের সাথে হয়তো বা হাইব্রিড পেঁয়াজের মিক্সার রয়েছে। আমরা এখানে অরিজিনাল তাহিরপুরে একটা একটু নর্মাল কোয়ালিটি পেঁয়াজ। এটা কেমন বলছে কাকা?
আঠাশশো।
আঠাশশো টাকা। আচ্ছা দর্শক, এটা উনত্রিশশো টাকা এবং এটা আঠাশশো টাকা। দর্শক, দুটো পেঁয়াজের মধ্যে খুব একটা কিন্তু তফাৎ তা কিন্তু না, স্বল্প পরিসরে একটু তফাৎ রয়েছে। আমরা এভারেজ তিন চারটা পেজ দেখলাম, বাজার দরগুলো আজকে হালকাভাবে একটু ধারণা নেওয়ার চেষ্টা করলাম। দর্শক, আজকে এই ধুলাউড়ি হাটে পেঁয়াজের সকালের বাজার দরে আমরা যেটা দেখছি যে আজকে সর্বোচ্চ বাজার রয়েছে উনত্রিশশো টাকা আজকে এখনকার বাজারে। তবে হয়তোবা বেলা গড়ারে বাজারটা কোন দিক যাবে সেটা বলতে পারছি না, তবে হয়তোবা বাড়ার সম্ভাবনা রয়েছে, যেহেতু আজকে হাটে একদম পিস সীমিত আমদানি, অল্প পরিসরে কিছুটা পেঁয়াজের আমদানি হয়েছে।
দর্শক, সর্বোচ্চ বাজার উনত্রিশশো এবং সর্বনিম্ন বাজার দরে আমরা দেখলাম সাতাশ আঠাশশো টাকা এরকম। তবে যদি সচরাচর বাজার যেটা বিক্রি হচ্ছে যে বাজারে আমরা যদি সেটা বলি দর্শক, আজকে সচরাচর বাজার হচ্ছে আঠাশশো টাকা। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।